আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস নিয়ে কোরআনুল কারীম থেকে সংক্ষিপ্ত পরিসরে এই ভিডিওতে আলোচনা করা হবে। যে বা যারাই শুনবেন, ইনশাআল্লাহ রাব্বুল আলামিন চাহে তো আল্লাহ তার পরিচয় আপনি পেয়ে যাবেন এবং তার সাথে মারফত আপনার অন্তরে সাধিত হবে। সে আল্লাহ রাব্বুল আলামিন তার পরিচয় সূরা বাকারার মধ্যে 295 নম্বর আয়াতের মধ্যে খুব সুন্দরভাবে তিনি দিয়েছেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. রব্বুল আলামিন এই আয়াতগুলোর মধ্যে বলেন, আল্লাহ তিনি ব্যতীত কোনো ইলাহ নাই, তিনি চিরঞ্জীব, সর্বসত্তার ধারক। তাকে তন্দ্রা অথবা নিদ্রা স্পর্শ করে না। আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সব কিছু তারই। কে সে যে তার অনুমতি ব্যতীত তার নিকট সুপারিশ করবে? তাদের সামনে পিছনে যা কিছু আছে তা তিনি অবগত। যা তিনি ইচ্ছা করেন তা ব্যতীত তার জ্ঞানের কিছুই তারা করায়ত্ত করতে পারে না। তার কুরসি আকাশ ও পৃথিবীময় পরিব্যাপ্ত। আল্লাহু আকবার। এদের রক্ষণাবেক্ষণ তাকে ক্লান্ত করে না, আর তিনি মহান শ্রেষ্ঠ। আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয়মূলক আরও কয়েকটি আয়াত। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهد الله أنه لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط لا إله إلا هو العزيز الحكيم. আল্লাহ সাক্ষ্য দেন যে নিশ্চয় তিনি ব্যতীত অন্য কোনো ইলাহ নেই। ফেরেশতাগণ এবং জ্ঞানীগণও। আল্লাহ ন্যায় নীতিতে প্রতিষ্ঠিত, তিনি ব্যতীত অন্য কোনো ইলাহ নেই। তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। সূরা আল ইমরান 28 নম্বর, 58 নম্বর আয়াত।
মূল বক্তব্যে আমরা আসি। প্রথমোক্ত আয়াতে আল্লাহ তাআলার একত্ববাদ, সৃষ্টি জগতে তার ক্ষমতা ও সার্বভৌমত্বের বর্ণনা দেওয়া হয়েছে। সব কিছুর জ্ঞান তার করায়ত্তে। আল্লাহু আকবার। তিনি যাকে ইচ্ছা জ্ঞান দান করেন। তার কুরসি আসমান ও জমিন ব্যাপী রয়েছে। ওয়াসিয়া কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ। তিনি চিরঞ্জীব ও চিরস্থায়ী। হুয়াল হাইয়ুল কাইয়ুম। আর দ্বিতীয় আয়াতে আল্লাহর একত্ববাদের সাক্ষীর বর্ণনা দেওয়া হয়েছে। শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসতি লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আল্লাহু আকবার। এখন আমরা জানবো <clears throat> আয়াতুল কুরসির যে ফজিলত সে সম্পর্কে। সূরা আল বাকারার 255 নম্বর আয়াতকে বলা হয় আয়াতুল কুরসি, যেই আয়াতুল কুরসির মধ্যে মহান রব তার পরিচয় দিয়েছেন। এটার ফজিলত কি আমরা জেনে নিই। আয়াতুল কুরসির অনেক ফজিলত আছে। নাসাই শরীফের এক বর্ণনা এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে লোক প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি নিয়মিত পাঠ করবে বা করে, তার জন্য বেহেশতে প্রবেশের পথে মৃত্যু ছাড়া আর কোনো অন্তরায় থাকে না। আল্লাহু আকবার। অর্থাৎ মৃত্যুর সাথে সাথে সে বেহেশতের আরাম উপভোগ করতে শুরু করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা মেনে চলার তৌফিক দান করুক, আমিন। এবং পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর সন্তুষ্টির জন্য যথাসময় আদায় করার তৌফিক দান করুক। এই আয়াতুল কুরসির মধ্যে একটি আয়াত রয়েছে, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। এর ব্যাখ্যা কি? এর ব্যাখ্যা হলো, অর্থাৎ আল্লাহ তাদের সম্মুখের ও পশ্চাতের অবস্থা জানেন। আল্লাহুম্মা গফির লি যামবি ওয়াসসি লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহুম্মা গফির লি মা কদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আশরাকতু ওয়া মা আ'লানতু। আ'লামু বিহি মিন্নি ওয়া আনতাল মুকদ্দিমু ওয়া আনতাল মুআখিরু লা ইলাহা ইল্লা আনতা। আল্লাহর কাছে নিজের সমস্ত গুনাহের জন্য মাফ চাইবেন প্রতিনিয়ত, তিনি খুশি হবেন। সেই কথা তিনি বলেছেন, আল্লাহ তাদের সম্মুখের পশ্চাতের অবস্থা জানেন। অতএব আয়াতের অর্থ হবে, কোনো কোনো বিষয় মানুষের জ্ঞানের সামনে আছে, কিন্তু কোনো কোনো বিষয় তাদের জ্ঞান নেই, কিন্তু তাদের সামনে প্রকাশ্য আর কিছু গোপন। কিন্তু আল্লাহর ক্ষেত্রে সবই প্রকাশ্য, সমস্ত বিষয়ের উপর তার জ্ঞান পরিব্যাপ্ত। আমরা যে গুনাহ করি তিনি অবশ্যই জানেন। এই জন্য আল্লাহ পাকের কাছে প্রতিনিয়ত ইস্তেগফার করা চাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আয়াতুল কুরসির মধ্যে আরেক জায়গায় বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি। এর ব্যাখ্যা কি? এর ব্যাখ্যা হলো, আগে শাব্দিক অর্থ জেনে, কিয়ামতের ময়দানে প্রত্যেককে, সরি, এর ব্যাখ্যা হলো কিয়ামতের ময়দানে যখন প্রত্যেককে আপন আপন চিন্তা অস্থির হয়ে যাবে। অর্থাৎ এই আয়াতের মধ্যে রাব্বুল আলামিন বলতে চাইছেন যে তার অনুমতিতে কে সেদিন সুপারিশ করবে।
এর <clears throat> কিয়ামতের ময়দানে যখন প্রত্যেকে আপন চিন্তা অস্থির হয়ে যাবে, এমনকি লোকরা তাদের মা বাবা, ভাই বোন ও বন্ধু বান্ধবকে দেখে পলায়ন করতে থাকবে, সেদিন অপরাধীদের কোনো সাহায্যকারী থাকবে না এবং কোনো সুপারিশকারীও থাকবে না। আল্লাহুম্মা গফিরুলি, আল্লাহুম্মা গফিরুলি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা বিআযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন আযাবিল পুলসিরাত ওয়া আউযু বিকা মিন আযাবিল হাশর। তবে আল্লাহর কিছু খাস বান্দা আছেন যারা তার অনুমতি সাপেক্ষে সুপারিশ করতে পারবেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাশরের ময়দানে সর্বপ্রথম আমি সমস্ত উম্মতের জন্য সুপারিশ করব। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সাল্লু আলা নাবিয়িনা, সাল্লু আলা মুহাম্মদ, সাল্লু আলা শাফিয়িনা, সাল্লু আলা মুহাম্মদ। হাদিস শরীফে আছে, কিয়ামতে সুপারিশ করবেন নবীগণ, আলেমগণ, অতঃপর শহীদগণ। হাদিসটি আছে মিশকাত শরীফের মধ্যে। কেউ কেউ এটা অস্বীকার করতে চান, অস্বীকার করার কোনো সুযোগ নেই। ইমানের পরিচয়। ইমানের শুধু শাব্দিক অর্থ বিশ্বাস করা, শরীয়তের পরিভাষায় ইমান বলা হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু নিয়ে এসেছেন তার প্রতি অন্তরের বিশ্বাস এবং মৌখিক স্বীকৃতিকে আর তা কাজে পরিণত করা হলো ইমানের পূর্ণতা। ইমানের মৌলিক শাখা সাতটি, যথা: এক, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়াল কদরি ওয়া খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। অর্থাৎ আল্লাহর প্রতি বিশ্বাস, ফেরেশতাগণের প্রতি বিশ্বাস, আসমানি কিতাবসমূহের প্রতি বিশ্বাস, নবী রাসূলগণের প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস, তাকদীরের ভালো মন্দের প্রতি বিশ্বাস এবং মৃত্যুর পর পুনরুত্থানে বিশ্বাস। আল্লাহ তাআলার প্রতি বিশ্বাসের অপর নাম হলো তাওহীদ। এখন আমরা জানবো আল্লাহ তাআলার বিশ্বাসের দিকসমূহ। আল্লাহ এক ও অদ্বিতীয়। যেমন আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, সূরা ইখলাসের মধ্যে বলেন, অর্থাৎ বলুন হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আল্লাহ এক ও অদ্বিতীয়। আল্লাহ তাআলা অন্যত্র আয়াতে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লাউ কানা ফীহিমা ইলাহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। কি সুন্দর ভাষা রব্বুল আলামিন বলেন, যদি আকাশমণ্ডলী পৃথিবীতে আল্লাহ ব্যতীত বহু ইলাহ থাকতো <clears throat> তবে উভয় উভয় ধ্বংস হয়ে যেত। সূরা আম্বিয়া 22 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিনের <clears throat> বিশ্বাসের দ্বিতীয় দিক হলো আল্লাহ তাআলা শরীক মুক্ত, লা শারিক, অর্থাৎ তার কোনো শরীক নেই। তিনি সত্তাগত, সিফাতগত এবং কর্মগত সকল দিক থেকে লা শারিক, অর্থাৎ তিনি জাতগতভাবে এক ও একক। অনুরূপ তার গুণেও কারো অংশ নেই, অংশীদার নেই তার কর্মেরও। যেমন তিনি আল কোরআনে বান্দাকে শিক্ষা দিয়েছেন, লা শারিকা লাহু ওয়া বিযালিকা উমিরতু, তার কোনো শরিক নেই এবং আমি এর জন্য আদিষ্ট হয়েছি। তিন, তার কোনো তুলনা নেই। যেমন আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাইসা কামিসলিহি শাইউন, অর্থাৎ কোনো কিছু তার সদৃশ নয়। এজন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আল্লাহ তাআলা নিরাকার, অর্থাৎ মানুষের ধারণা অনুযায়ী আল্লাহর আকার ধারণ করা অসম্ভব। আল্লাহ যদি আকার থাকতো তাহলে তিনি নির্দিষ্ট কোনো বিষয়ের দিকে মুখাপেক্ষী হতেন। অথচ আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সকলে তার মুখাপেক্ষী। চার, আল্লাহ আদি এবং অন্ত।
অর্থাৎ তার পূর্বে কিছু ছিল না এবং সব কিছু যখন ধ্বংস হয়ে যাবে তখনও তিনি থাকবেন। যেমন আল্লাহ তাআলা ঘোষণা, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহির ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। তিনি আদি, তিনি অন্ত। অন্য আয়াত আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। অর্থাৎ ভূপৃষ্ঠে যা কিছু আছে সব কিছু নশ্বর, অবিনশ্বর কেবল তোমার প্রতিপালকের সত্তা, যিনি মহাময়, যিনি মহিমাময় ও মহানুভব। 5, আল্লাহ যখন যা ইচ্ছা করতে পারে। যেমন আল্লাহ তাআলা বলেন, ফাআলুল লিমা ইউরিদ, অর্থাৎ তিনি যা ইচ্ছা তাই করেন। মহান রাব্বুল আলামিনের পরিচয় পেয়ে আমাদেরকে তার সাথে রিয়েল ফ্রেন্ডশিপ তৈরি করে দুনিয়াতে বিদায় তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি ভালো লাগলে আল্লাহ সন্তুষ্টি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফলো দেন না অবশ্যই ফলো বাটনে ক্লিক করবেন। আল্লাহ আমাদেরকে দুনিয়া আখিরাতে যাবতীয় নেক তরকে দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।